তোমার কাঁধে উঠেই দেখেছিলাম প্রথম সূর্য, তোমার হাত ধরেই শিখেছিলাম আমার পথ চলা। তোমার প্রতিটি শ্বাসে ছিল আমাদের আশ্রয়, তোমার ছায়া ছিল এক পাহাড়ি অরণ্যের মতো। তুমি ছিলে আলো, ছিলে নীরব এক আশীর্বাদ। তোমার চোখের গভীরতা ছিল এক নিঃশব্দ গ্রন্থ, যেখানে লুকোনো ছিল অসংখ্য অপঠিত অধ্যায়। তোমার চাহনিতে ছিল কঠোর দায়িত্বের আভা, যার নিচে চাপা পড়েছিল হাজারো ব্যক্তিগত আকাঙ্ক্ষা। তবু কখনো শুনিনি তোমার কোনো অভিযোগ। তোমার দিন শুরু হতো আমাদের স্বপ্ন দিয়ে, আর রাত রাত শেষ হতো নিঃশব্দে ত্যাগের বিনিময়ে। তোমার কষ্টগুলো জমা হতো নীরব অন্তরালে। তুমি আমাদের হাসির জন্য হয়েছিলে নিরন্তর প্রদীপ। তুমি এক অমলিন ধ্রুবতারার আলো, বাবা। তোমার পায়ের ফাটা দাগগুলো এক একটা ইতিহাস, যা সাক্ষী তোমার অমানসিক শ্রমের গাথা। তুমি আমাদের জন্য নতজানু হয়েছিলে পৃথিবীর কাছে। তোমার মাথার গামের গন্ধ ছিল আমাদের প্রসাদ। তোমার দৃষ্টিতে ছিল মাটির প্রতি অনন্ত প্রেম। তোমার শব্দ ছিল অল্প, কিন্তু তা ছিল শক্তিশালী, যে কথাগুলো সঞ্চার করত অন্তরে অনুপ্রেরণা। তোমার নীরবতাই ছিল অপ্রকাশিত কবিতার ছোঁয়া। তোমার উপস্থিতিতে আমরা খুঁজতাম স্থিরতার প্রান্তর। তুমি ছিলে আমাদের জীবনের একমাত্র অবলম্বন। তুমি ছিলে কঠোর, তবু তোমার কঠোরতার আড়ালে ছিল এক স্নিগ্ধ ভালোবাসার অপূর্ব মায়া। তোমার শাসনে লুকিয়েছিল নিঃশর্ত স্নেহ, যা গড়ে তুলেছিল আমাদের আত্মবিশ্বাস। তুমি ছিলে নির্মাতা, ছিলে আমাদের রূপকার।
তোমার হাসি ছিল এক হারানো সুর, যা আমাদের হৃদয়ের গভীরে আঘাত করত। তোমার অশ্রু ছিল পৃথিবীর সব থেকে ভারী জল, যা দেখতে না পেলেও তার ওজন বুঝতাম। তোমার যন্ত্রণায় ভেঙে পড়ত আমাদের অস্তিত্ব। তোমার জীবন ছিল এক নিরবধি সংগ্রামের গান, যা আমরা বুঝতে শিখেছিলাম অনেক দেরিতে। তুমি বয়ে নিয়ে গেছো সব দুঃখ, সব কষ্ট, শুধু আমাদের মুখে একটুখানি হাসি আনার জন্য। তোমার ত্যাগের কাছে পৃথিবীও নত জানো বাবা। তোমার ক্লান্ত চোখে আমরা দেখেছি স্বপ্নের ছায়া, যা তৈরি হয়েছিল আমাদের ভবিষ্যতের জন্য। তোমার রক্তে লেখা হয়েছে আমাদের পরিচয়, তোমার ঘামে লেখা হয়েছে আমাদের সাফল্য। তুমি ছিলে এক অবিনশ্বর মহাকাব্যের নায়ক। তোমার প্রতিটি পদক্ষেপ ছিল এক অনন্ত সেতু, যা পার করিয়ে দিয়েছে আমাদের সমস্ত বাধা। তুমি নিজের ইচ্ছাগুলোকে করেছ বিসর্জন। তুমি নিজের স্বপ্নগুলোকে গভীর নীরবতায় হারিয়ে আমাদের স্বপ্নের আকাশ রচনা করেছিলে। তুমি ছিলে আমাদের জীবনের শাশ্বত শিল্পী। তোমার নির্ভীক মুখে লুকিয়েছিল এক পৃথিবী, যা আমাদের জীবনের প্রতি এনে দিয়েছে সাহস। তোমার প্রতিটি কথা ছিল স্নেহের মন্ত্র, যা আমাদের হৃদয়ে ঢেলে দিয়েছে জীবনের রস। তুমি ছিলে আমাদের আশ্রয়ের চিরন্তন বৃক্ষ। তোমার মনের গভীরে আমরা দেখিনি খুব। তুমি ছিলে এক অনন্ত স্রোতের মতো প্রশান্ত। তোমার ভালোবাসার গভীরতা মাপা যায়নি, যা ছিল বিশাল এক সমুদ্রের মতো রহস্যময়। তুমি আমাদের হৃদয়ের আকাশ জুড়ে প্রখর সূর্য। তোমার কণ্ঠের প্রতিটি শব্দ ছিল আশ্বাস, যা আমাদের ভয়কে করত মুহূর্তে নিশ্চিহ্ন। তোমার উপস্থিতি ছিল শান্তির প্রতীক, যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে করত পূর্ণ। তুমি আমাদের জীবনের একমাত্র স্বপ্ন সাধক।
তোমার চুলের রূপালী রেখাগুলো ছিল সাক্ষী অসংখ্য রাতের নিরলস সংগ্রামের। তোমার ক্লান্ত মুখের প্রতিটি ভাঁজে লেখা ছিল আমাদের সুখময় জীবনের প্রতিশ্রুতি। তুমি ছিলে নীরব বীর, যে কাঁদেনি কখনো। তোমার পায়ের নিচে যে মাটিগুলো থর থর করে কাঁপত, সেগুলো জানত তোমার প্রজ্ঞার গভীরতা। তোমার নতমুখী প্রার্থনায় ছিল আকাশ ছোঁয়া শক্তি, যা আমাদের রক্ষা করত প্রতিটি বিপদ থেকে। তুমি ছিলে এক অদৃশ্য ঢাল, এক জীবন্ত উপাখ্যান। তোমার ইচ্ছাগুলো হারিয়ে গেছে সময়ের আড়ালে, কিন্তু তবু তুমি আমাদের ইচ্ছাগুলো রচনা করেছ। তোমার চেহারার কঠোরতা আড়াল করত মমতা, যা তোমার প্রতিটি কাজেই খুঁজে পেয়েছি আমরা। তুমি ছিলে প্রতিটি জীবনের সূচনা আর অবসান। তোমার অভিমান ছিল নীরব, তোমার কান্না গোপন, তোমার দুঃখকে ঢেকে রেখেছিল অনন্ত ধৈর্য। তুমি পৃথিবীর কাছে কিছু চাওনি কখনো, তবু পৃথিবী তোমার কাছে ঋণী চিরকাল। তুমি ছিলে নক্ষত্র, যা আলো দেয় নিঃশব্দে। তোমার স্মৃতিগুলো আজ দগ্ধ করে হৃদয়ের গভীরতা, যা কখনো মুছে ফেলা যায় না, যায় না ভোলা। তুমি আমাদের রক্তে গেঁথে থাকা এক আকাশ, যা কখনো ঝড়ে ম্লান হবে না। তোমার উপস্থিতি ছিল আমাদের শাশ্বত আশ্রয়। তুমি ছিলে আমাদের প্রথম শিক্ষক, প্রথম বন্ধু। তোমার কাছে থেকেই শিখেছিলাম জীবন দর্শন। তুমি আমাদের শিকড়, আমাদের অবিচল বিশ্বাস। তোমার আদর্শ আমাদের পথের প্রদীপ। তুমি ছাড়া জীবন যেন এক শূন্য সাগর। তুমি চলে গেছো, কিন্তু রয়ে গেছে তোমার ছায়া। তোমার প্রতিটি শিক্ষা আজও পথ দেখায়। তুমি আমাদের হৃদয়ে ক্ষুদিত এক নাম, যা কখনো সময়ের স্রোতে বিলীন হবে না। তুমি বাবা এক জীবন্ত উপন্যাস, এক চিরন্তন প্রার্থনা।